গিয়ার আলা সাইকেল এটার নগদ বিক্রি করা হলো আপনার 10,500 টাকা ভাই।
10,500 টাকা।
জি ভাই।
10,500।
হ্যাঁ জি ভাই, গিয়ার আলা সাইকেল।
এখানে তো অনেকগুলো সাইকেল দেখতেছি, আমাদের কি ব্র্যান্ডের মাল?
জি ভাই।
আচ্ছা,
অনেক সাইকেল আছে, বড় সাইকেল আছে, গিয়ার আলা সাইকেল, বাচ্চাদের সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এদিকে আছে।
তা আপনি কোন জায়গা থেকে আসছেন সাইকেল নিতে?
আমি সাইকেল নিতে আমি আমার বাসা দিনাজপুর, আমি এখানে আসি কর্মজীবীর জন্য, আমার ছেলের জন্য আমি সাইকেল নিতে যাচ্ছি।
চলে আসলেন।
জি, মানিক ভাই দোকানে আসি।
এতগুলো দোকান থাকতে মানিক ভাইয়ের দোকান কেন আসলেন?
অন্যান্য দোকানে গেছিলাম তুলনামূলক বেশি।
কথা বলেন না।
অন্যান্য দোকানে গেছিলাম তুলনামূলক বেশি, এখানে সাশ্রয় পাচ্ছি, কম দামে পাচ্ছি, ডিসকাউন্ট পাচ্ছি, এই জন্য।
ডিসকাউন্ট পাচ্ছেন এই জন্য?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে অন্য জায়গায় একটু দাম বেশি।
জি।
আচ্ছা, মানিক ভাই ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনি তো অনেক ছাড় দিতেছেন, যা আল্লাহর রহমতে কাস্টমার আসতেছে অনেক।
জি ভাই। জি।
দেখা যাচ্ছে আমি 1 টাকা যা যদি মানে মানে একটা জিনিস 8 আনা লাভ করলাম, যার কারণ মালটা বেশি দিন এখন পরে থাকতেছে না, ঠিক আছে।
জি ভাই।
আর একটা বিষয় হচ্ছে মালটা তাড়াতাড়ি সেল হচ্ছে, মানুষ কিনতে পারতেছে, উপভোগ করতে পারতেছে, লাভ সীমিত হোক সমস্যা নাই, পরে আবার ওদের টাকা দিয়ে আবার আমি মাল উঠাতে পারতেছি দোকানে, এটা তো উদ্দেশ্য, তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো মানিক ভাই।